জামাই পিঠা খালা জামাই বলছে। এই আজকে কাইলে কিছু কবি না নুরা।
এই তো
হ্যাঁ, কোথেকে আসছেন আপনারা?
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ থেকে এইদিকে আসছেন
ওই যে ফালা কমাই না আলা দেন
সিরাজগঞ্জ।
না? পুরা উঁচা করে
আগে ডোজ নাই।
এত উঁচা করে তামো দিলে, এত উঁচা করে দেও না, কেমন করতেছে।
তাই তাই চাল বেশি হবে দেখেন,
আপনি ডালেন ওই যে পড়বে।
আর পড়বে তাই চাল বেশি হবে।
হ্যাঁ চাল বেশি হইব।
তাই
দাঁড়ান আর করে দে।
ওরা না তো আমার ওই তুই ধমক দাস কে আমার চালি দে।
তিন পর এটা এটা তিন পরে এক কেজি, অত অত লাভ
আমি
আর আর পর দেবো, আর পর দিমু।
খোঁজা লাগে না, অত লাভ খুঁজলে কোল থাকে।
ওই যে দিবেন না করে খাই জান লাগবে না, যান
আর এক পর দিলি পরে এত বা দশ টাকা দেওয়া লাগবে।
ও হয় হলো।
যান।
তাহলে আমার কয়টা আনছে ম্যাজিক মশলা?
সিরাজগঞ্জ থেকে কি সুন্দর মেশিনে চাল ভাঙ্গাই না, মেশিনও এসে পড়ছে।
দুইটা পরে দশ টাকা,
দুইটাই
আমার দুইটা লাগবো,
দশ টাকা।
তোমার ডানার বার দিছো
হ্যাঁ হ্যাঁ, ভাইরা সিরাজগঞ্জ থেকে আসছে
বের বেড়ায় বাইরে।
হ্যাঁ
চাল ভাঙানোর জন্য। চাল দিয়ে চিপস বানায় অনেক সুন্দর।
তোমাকে বাড়ি
হ্যাঁ ভালো, করেন করেন। মশলা অ্যাড করলে, মশলা দিলে খালা ফ্লেভারটা আমার কাছে অন্যরকম লাগতেছে, কিন্তু এমনি ফ্লেভারটা ভালো লাগতেছে।
এমনি ভালো লাগে, মশলা ছাড়াই ভালো লাগে।
মশলা ছাড়া ভালো লাগতেছে। আমি কিসের জন্য বুঝলাম, মানে এই মশলাটা যদি আপনি গরম না খান আপনার কাছে ভালো লাগবে না, ঠান্ডা হলে কিন্তু এটার ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ দিশে পায় না, আমি কই যে এমনি বানান।
আচ্ছা, যার কাছে যেটা ভালো লাগে সে সেইভাবে বানাক, সেটা
হ্যাঁ
খাই দিয়ে আবার আইলে আবার মশলা ছাড়া ভাঙামনি
তাদের ব্যক্তিগত বিষয় না।
এই অঞ্চলে এমন কোনো ঘর নাই যাই বানাবে না, এই অঞ্চলে এমন কোনো ঘর নাই।
তাই কবে আসছেন আপনারা বানাইতে? আজকে তো আমি দেখলাম আপনাদেরকে
না, এনে আছে তিন মাস ধরে।
না আমরা খাইছি সুরগাঁও দে কত বানা হে বুকে যায় বেনু খালি সুরগাঁও
তিন মাস, তাই নাকি?
হ্যাঁ
আমার বোনেরা বানায় আমাকে পাঠায়।
আজকে মনে হয় আপনাদেরকে আমি এই যে এই যে এই সাইডে আসতে দেখলাম,
এই সাইডে প্রায় এক মাস ধরে তাই ফুলের পারতেছি না এলাকায়, খালি ফোন দেয় ওই ওই বাড়ি। একজন বারো কেজি বানাইছে, বারো কেজি ঢাকা নিয়ে গেল, চা দেখায় তো উনি এর আগেও বানাইছে আমার কাছে, আর হামু তিন বছর আগে বানাইছে।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তিন বছর আগে আমরা আমার সুরগাঁও থেকে বইনে বানাইছে, বেনু খালিতে বানাই দিছে, বোনেরা বানাই দিছে।
হ্যাঁ
হে গো মুখে শুনছি কয় বাইতে নিমটি বানায়, আমি এই আবার কি কয়।
হুম
এটা তো দিলেই হয়ে যাবো। নানি হইতেছে নাকি? নানি রে কইলাম আমি,
হ্যাঁ আর একজন এমনি গেছে, এই যে এই মশলা নিয়ে
আমারটা জানতো ভাই, আমার নাতি অসুস্থ মরনে যাই গে।
একবার স্টার্ট করি, একবার স্টার্ট, বারবার স্টার্ট করা কষ্ট আছে
মানে
ওরে তখন আমি ছাড়া পারতেছি না।
জমলে স্টার্ট করতেছে ভালো হইতেছে। এই ভাইটা মনে হয় কথা বলতে পারে না, না?
না বাবা।
আচ্ছা, কি আপনার ভাই?
ওই বন্ধু আমাদের সাথে থাকে আর
হ্যাঁ, আপনার সাথে বন্ধু কাজ করে। আচ্ছা, আমি এটা আর কি মানিকগঞ্জের ওই সাইড দিয়ে দেখছিলাম আজকে আমাদের এই জায়গায়।
আমরা দেখা যায় যে তিন মাস একটা জেলায় থাকি, এনে তিন মাস থাকি অন্য জায়গায় যায়, তিন মাস থেকে অন্য জায়গায় যায়, তিন মাস থাকি।
ওই আচ্ছা, তিন মাস করে আপনারা ই চেঞ্জ করেন।
হ্যাঁ একমাত্র আমার দশটা গাড়ি আছে এই জেলায়, সারা কেউ পাড়া গ্রাম যায়, কেউ ওইদিক যায়, কেউ মানে যায় সকাল সন্ধ্যার সময় সব এক জায়গায় হয়।
আচ্ছা, এই মেশিনটা কি আপনারাই শখ করে ই করছেন, মানে আপনিই বানাইছেন?
হ্যাঁ হ্যাঁ আমরাই বানাচ্ছি।
আপনি বানাইছেন নাকি মেশিনটা?
হ্যাঁ
তাই কয়টা মেশিন আছে আপনার?
দশটা।
দশটা মেশিন আছে না? দশটা মেশিন আপনার লোক মানে কাজ করে, মানে আপনি মেশিনের মালিক আর কি আপনি, তাই না?
হ্যাঁ হুম হুম।
আচ্ছা ঠিক আছে। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম। আচ্ছা, আচ্ছা, যারা যারা এই চাউল ভাঙাইতে চাই, করতে চাই, ফোন নাম্বার আছে আপনার?
আমার ফোন নাম্বার আছে।
আচ্ছা যাকে আপনি যেতে বলেন তুই বানান দিব না বলে।
হ্যাঁ, এমনি ভালো। না না, মশলা দেওয়া লাগবে না।
হ্যাঁ দাও যায় মশলা মরিচ ফাঁকি ফুকি দাম দেবো,
হ্যাঁ, মরিচ ফাঁকি দেওয়া যাবে।
হলুদ মরিচ দাম যায় না।
আপনি চাল কতটুকু?
চাল কত টাকা আমি তো মাপি নাই কে,
হ্যাঁ,
এক কেজি বেশি আছে।
তাই নি?
হ্যাঁ
দেড় কেজির মতো হইব। দেড় কেজি হবে?
তাহলে আপনি এক কেজি এক কেজি বানান ভাই, পাঁচটা দেন।
হ্যাঁ, লবণ দিছি, লবণ দিছি,
কই এখন লবণ মাখায় ফেলছে।
থাক আমি ভাত রাইন ধালাম নিয়ে আসি দেখি।
লবণ দিছি। না, লবণ দিছি, বানান, সমস্যা নাই, বানান।
মানে টাকা তো হইব না, তাহলে টাকা একটু কমাই রেখেন ওনার কাছ থেকে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
উডিকা
ওই নিচেরটা আপনার, ওই যে, হ্যাঁ হ্যাঁ
পারুল খালার।
থাক মাপ না বলা কত এখন ওই যে
হুম হ্যাঁ।
এক কেজি চাউল দিয়ে এক বস্তা চিপস।
নাও খাও।
আমি খাবো না, খাওয়ার জন্য না, খাবো না খালা, আমি খাবো না, আমি খাইছি, আমার ভালো লাগতেছে না। জায়গা ভালো থাকেন।